আচ্ছা, নতুন পরিকল্পনা হচ্ছে আমরা সিলেট শহরে একটা একটা ক্যান্সার হসপিটাল এক্সপ্যানশন করব। কিমোথেরাপি এবং ক্যান্সারের জন্য যতটুকু আরও বাকি যে সার্ভিসগুলো আমরা বিয়ানীবাজার দিতে পারতেছি না, সেগুলোকে আমরা ওই সিলেট শহরে আমরা এক্সপানশন করব, যাতে করে সারা বিভাগের লোক এখানে এসে সার্ভিসটা নিতে পারে। রিপোর্টার কি আছে আমার কইল কিতা, Don't you dare look to my camera. তার দরকার তোমার, তোমার দরকার তোমার সুযোগ করে দিল তোমার। স্যার রইছই, স্যারের ভাবি রইছই, এরপরে যারা যারা আমি আমরা আইন অসুবিধা নেই।
ভালো গেছে আর আমরা মোটামুটি সব ভালো সাপোর্ট করিয়া গেছেন আমরা বিয়ানীবাজার ক্যান্সার হসপিটালও। আল্লাহ আমরা এটা আরও সাকসেসফুল করবা আর ফিউচার is ইনশাআল্লাহ is gonna be very bright.
আমি সিলেট ডায়াবেটিক হসপিটালের জায়গা আমার উদ্যোগে দেওয়া হয়েছিল। আমি তাদের কাছে এখন কোনো কিছু বলতে পারতেছি না, তবে আমি আশা করি এই বিয়ানীবাজার ক্যান্সার হসপিটালের জন্য আমি কিছু করতে পারবো ইনশাআল্লাহ। এইটুকু।
Thank you. Thank you.
কারণ উনাদের যে নতুন যে প্রজেক্টটা সিলেট শহরে একটা ক্যান্সার সেন্টার করবে, এটা রিয়েলি ইম্পর্টেন্ট। যেহেতু এখানে আর এখানে আমাদের অনেক ডিফারেন্স থাকে, এখানে সিলেট থাকলে প্রত্যন্ত এলাকা থেকে যেমন সুনামগঞ্জ, মৌলভীবাজার সব জায়গাতে এখানে লোক আসতে পারবে। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা আসুন, সবাই মিলে আমরা সিলেট সেন্টারটাকে আমরা বড় করে একটা সেন্টার।
এখানে প্রোগ্রাম করতে পারছি হসপিটাল, ক্যান্সার হসপিটালের। I have full support. তারা যে সিলেটে ব্রাঞ্চ করতেছেন, আমি wish them all the best and successful. Thank you.
Beanibazar cancer হাসপাতাল আমাদের হৃদয়ের হাসপাতাল, আমাদের সিলেটের প্রাউডের হাসপাতাল। এখানের মধ্যে ক্যান্সার এমন একটা জিনিস, মা, বোন, ভাই সবার ধরে সবাইকে যে সাপোর্ট দিচ্ছেন, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ।
আর ফান্ডরাইজিং এর রিজনটা হলো আমরা সিলেটে আমাদের একটা ইউনিট করতেছি, একটা সেন্টার করতেছি, যেখান থেকে আমরা আরও বেশি সেবা দিতে পারবো। অনেকগুলো আমরা বিয়ানীবাজার থেকে করা সম্ভব হইতেছে না, ওইগুলো সিলেট করতেছি। সিলেটে হইলে তখন লজিস্টিক্যালি আমরা আর একটু মানে বেশি সাপোর্ট হবে, প্লাস আরও অন্য অন্য এলাকা থেকে, মানে সিলেট শহরে শহরভিত্তিক হইলে সুনামগঞ্জ, মৌলভীবাজার বা অন্য অন্য জায়গা থেকে আমরা ওইসব জায়গাতে আমরা সেবা দিতে পারব।
আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের সাথে নতুন নতুন লাইফ মেম্বার হয়েছেন এবং সাথে একজন ট্রাস্টি হয়েছেন। একজন লোক বিল্ডিং বানানোর জন্য উনি অনেক বিরাট একটা সংখ্যা দিয়েছেন আমাদেরকে। তো এই জন্য দিয়েছেন যে এটা হসপিটাল কিন্তু গরিব দুঃখীদের কাজে আসবে এবং আসতেছে, এই জন্য।